Bengali Recipe'r Samahar সবাইকে স্বাগত। আজ আমি দেশি মুরগির ঝোল বানাবো। তার জন্য এখানে এক কেজি চিকেন আর ছ পিস এইরকম আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ লবণ দিলাম, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। চিকেনটাকে এবার ভালো করে একবার মাখিয়ে নিচ্ছি। চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে আমি ম্যারিনেট হতে দেব। রান্নার শুরুতে একটা কড়াই বসিয়ে গরম করে এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর একবার ফোড়নের সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি হাই ফ্লেমে। এখন ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে একবার পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট চিকেনটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে এবার কষিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিট পর এখানে আমি যোগ করে দিলাম এক চামচ পরিমাণ রসুন বাটা আর দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা। কেটে রাখা আলুর টুকরোগুলো এখানে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে আলুটাকে চিকেনের সঙ্গেই কষিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আলাদাভাবে ভেজে নিতেও পারেন। ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে দিলাম। চাপা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর চাপাটাকে নামিয়ে নিচ্ছি। একবার ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন চিকেন থেকে জল ছাড়তে শুরু করেছে। দেশি চিকেনটা রান্না হতে একটু সময় লাগে। চিকেনটাকে উল্টে পাল্টে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, রঙের জন্য দিচ্ছি এক চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য দিলাম হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। যদি এটা আপনাদের ঘরে থাকে দিতেও পারেন, না হলে লাল লঙ্কার গুঁড়ো দিলেও কোনো অসুবিধা হয় না। এখানে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। এবার একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি দুটো ছোট সাইজের টমেটো বড় বড় টুকরো আকারে কেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। সমস্ত মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবার চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ থেকে বারো মিনিট পর চাপাটাকে নামিয়ে নিচ্ছি। মাঝে আমি পাঁচ থেকে ছয় মিনিট পরে একবার চাপাটাকে নামিয়ে উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা আমার খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা ভালো হয়। জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চাপা দিয়ে এটাকে রান্না হতে সময় দিচ্ছি। কুড়ি মিনিট পর ফিরে এলাম, চাপাটাকে নামিয়ে নিচ্ছি। একবার ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। চিকেন রান্না আমার প্রায় হয়ে এসেছে। এই রকমভাবে দেশি মুরগির ঝোল বাড়িতে অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে গরম গরম মাংসের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ঘি, আর দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলাটাকে একবার মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর নামিয়ে নিয়ে পরিবেশন করব। আমার মাংসের ঝোল পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এই রকমভাবে দেশি মুরগি রান্না করে খেয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।